আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি শুভেচ্ছা Golden Math Education এর পক্ষ থেকে। মোবাইল একটু খারাপ, তাই সাউন্ড শুনতে একটু খারাপ লাগছে, কেননা বয় আর কাজ করছে না। যেহেতু শেষ সময় তাই ক্লাসটিও নিতে হবে। সো তাই সবার জন্য যারা একেবারে সহজভাবে বোঝে না এবং যারা আমার ক্লাসগুলো নিয়মিতভাবে দেখে থাকে তাদের জন্য, নতুন যারা রয়েছে, যারা একেবারে এই অঙ্ক আগে বোঝেনি, আজকে ইনশাল্লাহ বুঝে যাবে। 14 নম্বর অঙ্ক, 118 পৃষ্ঠা 7.3। একটি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে x plus 2, x plus 4, x plus 3 centimetre, আর x greater than 0 যেখানে, এবং ত্রিভুজটির পরিসীমা 18 সেন্টিমিটার। তো ক নম্বরে বলেছে প্রদত্ত শর্ত অনুযায়ী আনুপাতিক চিত্র আঁকুন। প্রদত্ত শর্ত অনুযায়ী আনুপাতিক চিত্র আঁকতে হবে। একেবারে অ্যাকুরেট যে মাপ হতে হবে তাও না, তবে আমি দুইভাবে বুঝিয়ে দিচ্ছি। যেহেতু আমার মোবাইলের একটু সমস্যা, তাই আমি একটু করে রেখেছি আগে আগে, শুধু বুঝিয়ে দেব, খাতায় করে রেখেছি। এই যে তোমরা লক্ষ্য করছো, এখানে চিত্র পাশে দেওয়া আছে, লক্ষ্য করো। এই যে আমি একটি চিত্র এঁকেছি, মনে করো এই যে বিসি, এই বিসি বাহু নিয়েছি 6 সেন্টিমিটার। এটা আনুপাতিকভাবে আঁকতে বলেছে। এটা তুমি যদি অ্যাকুরেটভাবে আঁকতে চাও তাহলে কি করবে, এই প্রথমটা 6 সেন্টিমিটার নেবে, তারপরে বৃত্ত কম্পাস অর্থাৎ ত্রিকোণমিতিক যাকে বলে, বৃত্ত কম্পাসের সাথে এই 2 সেন্টিমিটার এখানে মেপে নেবে, নেওয়ার পরে এখান থেকে একটি বৃত্তচাপ আঁকবে, তারপর আবার 4 সেন্টিমিটার মেপে নেবে, এইখান থেকে একটি বৃত্তচাপ আঁকবে। দেখবে যেখানে 2 সেন্টিমিটারের বৃত্তচাপ আর 4 সেন্টিমিটার বৃত্তচাপ যেখানে এসে মিল পড়ে সেটা যোগ করে দিবে, তাহলে একেবারে সবটা সমান সমান হয়ে যাবে বইয়ের শর্ত অনুযায়ী। ঠিক আছে, তাহলে আমি এটা x plus 2 আর এটা হচ্ছে x plus 4 নিয়েছি। তাহলে এই যে x plus 2, এই বাহুর নাম কি? AB। So লিখেছি দেখো, চিত্রে ABC ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য AB সমান x plus 2, এই যে x plus 2 আছে সেন্টিমিটার, BC, এই যে BC সমান x plus 6 centimetre, তারপর AC সমান x plus 4 centimetre, এই যে AC সমান x plus 4 centimetre, x greater than 0, এটা বইয়ে দেওয়াই আছে। আচ্ছা, এর পরবর্তীতে প্রশ্ন বলেছে কি দেখো, প্রশ্ন বলেছে যে সমীকরণ গঠন করে সমাধান করো। দেখো তিন বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এগুলো, আবার পরিসীমা দেওয়া আছে এটা। তো আমরা কিন্তু পরিসীমার সূত্র জানি ত্রিভুজের ক্ষেত্রে সব বাহুগুলো যোগ করলে হয়ে যাবে, অর্থাৎ এই যে এগুলো সব যোগ করলে পরিসীমা একটা বের হবে। আর এখানে পরিসীমা যে কত সেটার একটা অনুমান দেওয়া আছে 18 সেন্টিমিটার। সো আমরা এখন এইভাবে লিখতে পারি, এখানে ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য এত, অতএব ত্রিভুজের পরিসীমা সবগুলো যোগ করেছি। যোগ করার পরে এখানে x x x 3x এবং এই যে 2 4 6 যোগ করলে হবে 12, তাহলে 3x plus 12, এটা হচ্ছে পরিসীমা বের হলো। ওদিকে পরিসীমা কিন্তু দেওয়া ছিল 18 সেন্টিমিটার। সো প্রশ্ন মতে আমরা লিখতে পারি 18 সেন্টিমিটার 3x plus 12 সমান 18 সেন্টিমিটার, মানে এই পরিসীমা সমান এটা। তাই যেহেতু এটাও পরিসীমা এটাও পরিসীমা, সো এটা সমান এটা। এখন এখান থেকে এক্স এর মান বের করলে আমাদের হয়ে যাচ্ছে। তাহলে বা যেহেতু এখানে সমান চিহ্ন, দুটো রাশি দুই দিকে আছে, মাঝখানে সমান চিহ্ন, সো বা দিয়ে অঙ্ক করতে হয়। বা 3x সমান 18 সমান চিহ্নের ডান পাশে আছে, কিন্তু এটা বাম থেকে ডানে চলে আসলো, তাই 12, এটা থেকে এটা বিয়োগ করলে 6, ঠিক আছে, 18 থেকে 12 বিয়োগ করলে 6, আর এই 3টা গুণ অবস্থা আছে, এখানে আসলে ভাগ অবস্থা হবে। বাস এখানে ভাগ অবস্থা হলো 3 দুগুণ 6, অর্থাৎ সমান 2 হলো। নির্ণয় সমাধান x সমান 2। বাস সমীকরণ গঠন করে আমাদের সমাধানটাও হয়ে গেল। চমৎকার।
আচ্ছা, এবারে কি বলেছে, সমাধানের লেখচিত্র আঁকো। যেহেতু এদিকে আমরা একটা পেয়েছি, এই যে 3x plus 12 সমান 8, মানে 12 সমান 18 পেয়েছিলাম। সো আমাদের এখান থেকে সমীকরণ কিন্তু গঠন করা সম্ভব। কিভাবে দেখো, লক্ষ্য করো, খ হতে প্রাপ্ত সমীকরণ 3x plus 12 সমান 18, এটা তো পেয়েছি তাই না? এখন যেহেতু এই সমীকরণে 0 নিয়ে আসতে হবে, আমাদের এক্সের বিভিন্ন মান নিয়ে অনুরূপ কিছু মান বের করতে হবে। সো 18টা এবার এদিকে নিয়ে আসছি, এখানে তো আর 3x এক্সের মান বের করবো না তাই না? তাহলে 18টা এদিকে নিয়ে আসলাম আর সমান দিয়ে 0 নিলাম, আর এদিকে আসলে মাইনাস হয়ে যাবে। এটা এটা যদি বিয়োগ করো তাহলে 3x minus এটা এটা বিয়োগ করলে 6, মাইনাস চিহ্ন বড়, অর্থাৎ 18 আগে মাইনাস চিহ্ন আছে, 18 বড় তাই মাইনাস থেকে গেল, সমান 6। দেখো এই যে এই সমীকরণটা গঠন হলো, এর উপর ভিত্তি করে আমাদের তৈরি করতে হবে লেখচিত্র 3x minus 6 সমান 0। কেননা এরকম না আসলে কিন্তু হবে না, অথবা এরকম আসতে পারে, এই যে এরকম, হ্যাঁ এরকম, এই যে এরকম, ওকে। অর্থাৎ এখানে কেন হলো না, কেননা সমজাতীয় রাশি যে এদিকে আছে, দেখো এদিকে 12 এদিকে 18, সো এখানে যোগ বিয়োগের কাজ করা যাচ্ছে, ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু তাও না। এদিকে দেখো 4 একটাই আছে, এই 4 কারোর সাথে যোগ বিয়োগ করা যাচ্ছে না। এখানে এসে আবার দেখো 3x plus 4, এখানে কিন্তু এই 3x আর 5x সমজাতীয় রাশি, সো এটার কাজ করে নিতে হচ্ছে তাই না? তো এই জন্যে এখানে এই পর্যন্ত নিয়ে আসতে হলো, ওকে। তাহলে 3x minus 6 সমান 0। কিন্তু অঙ্কটা যদি এই পর্যায়ে থাকে তাহলে তো অঙ্ক করতে পারবে না, নাকি বলো? ওকে, এখানে সমজাতীয় রাশি আছে, এর কাজ তো করতেই হবে, এই জন্যে। আচ্ছা, তারপরে লেখচিত্র অঙ্কন, প্রাপ্ত সমীকরণ 3x minus 6 সমান 0, এই যে এখান থেকে 0, এক্সের কয়েকটি মান নিয়ে 3x plus 6 এর অনুরূপ মান বের করি, অর্থাৎ 3x minus 6 এর অনুরূপ মান বের করি এবং নিচের ছকটি তৈরি করি। ব্যাস, তোমরা নিচের ছকটি তৈরি করবে। বা এই ভাষাগুলো কিন্তু তোমাদের উদাহরণ অঙ্কে দেওয়াই আছে, আমি দেখিয়ে দিচ্ছি সেটা। এখানে আমি এক্সের মান নিয়েছি, এর আগেও অঙ্ক করেছি, তারপরও আজকে যদি নতুন করে করে দিতে হয় সমস্যা নেই। আমি এখানে একটু বুঝিয়ে দিচ্ছি যে এটা কিভাবে নিয়েছি, অনেকের সমস্যা হতে পারে। তো যেহেতু আমি এখানে এক্সের মান 2 ধরেছি, 2 5 6। এক্সের মান 2 5 6 কেন নিলাম? উত্তর আসবে কোনো শর্ত নয়। তোমরা 1 2 3 4 5 6 7 8 যেটা ইচ্ছে নিতে পারো, -1 -2 -3 যেটা ইচ্ছে নিতে পারো, কোনো শর্ত এখানে নয়। এখানে বলছে এক্সের কয়েকটি মান নিয়ে, যে কোনো মান নিয়ে। তাহলে এক্সের মান 2 ধরেছি, ওকে। 2 ধরার পরে এখানে 3x - 6 সমান 0 আসলো কি করে? এই বিষয়টা একটু অবশ্যই বুঝিয়ে দিলে ভালো হয়। দেখো এখানে 3x, তো এক্সের মান 2 ধরেছি, -6, তাহলে দেখো 3 দুগুণে 6 -6 সমান 0, ঠিক আছে? এইভাবে বের করেছি। এক্সের মান 5 ধরেছি, 3 5 15 থেকে -6 যদি বিয়োগ করো 9 6 15, তাহলে +9 বিন্দু আসছে। এখানে 2 0, কারণ এখানে 2, এক্সের মান 2 বের হলো, এটার মান 0 বের হলো, তাই এক্স বিন্দু 3x - 6 এই দুটো বিন্দু হচ্ছে 2 0, আর এখানে 9 5 9, এই যে 5 9, আর এখানে 6 ধরেছি, 3 6 18, 18 থেকে 6 বাদ দিলে 12, তার মানে 6 12, 6 12। এই বিন্দুগুলো এখন আমি একটি লেখচিত্র আঁকবো। এই জন্য আমাদের একটি ছক কাগজ প্রয়োজন হবে, ঠিক আছে? দেখো আমি একটি ছক কাগজে মোটামুটিভাবে আগে এক্স অক্ষ আর ওয়াই অক্ষ নিয়ে নিয়েছি। তো এই এক্স অক্ষ ওয়াই অক্ষ আমার এখানে বসাতে হবে। এই যে ওয়াই ওয়াই পূরক, এক্স ও এক্স পূরক, এটা হচ্ছে ও, আর এটা যেখানে এসে মিলিত হচ্ছে এটা হচ্ছে ও বিন্দু, কিন্তু এটা কেন্দ্র, এটা 0, 0 থেকে শুরু হবে এইদিকে আর 0 থেকে শুরু হবে এইদিকে। 0 থেকে যখন ডান দিকে যাবে তখন প্লাসের দিকে, নিচের দিকে আসলে মাইনাস, নিচের দিকে আসলে মাইনাস, আবার বাম দিকে আসলে মাইনাসের দিকে। আবার এই রেখা থেকে যখন উপরের দিকে যাবে, হ্যাঁ, তখন অর্থাৎ এটাকে বলে কিন্তু ভুজ, আর এটা বলে কোটি। আরেকটি নাম, এটা হচ্ছে আনুভূমিক রেখা। এই আনুভূমিক রেখার উপরের দিকে গেলে সে যেদিকেই হোক তোমার প্লাস, আর উপরের আর নিচের দিকে আসলে মাইনাস। আবার এই পাশে যখন যাচ্ছে, এই প্রথম মানটা আমি বিস্তারিত বলে দিচ্ছি, অঙ্কের ভাষা না, গল্পের ভাষায়। এই যে বিন্দু, এই প্রথম মানগুলো ডানে অথবা বামে বসাতে হবে, ডানে অথবা বামে বসাতে হবে। আমি আবারও বলছি, বিন্দুর এই প্রথম মানগুলো ডানে অথবা বামে বসাতে হবে। কোনটার? এই যে এই রেখার, এই যে এই রেখার ডানে অথবা বামে, তা আবার যাবে হচ্ছে এই ভুজের উপর দিয়ে, এই ভুজের উপর দিয়ে, ঠিক আছে? এই জিরো বিন্দু থেকে বামে অথবা 0 বিন্দু থেকে ডানে হবে এই যে প্রথম বিন্দুগুলো, অর্থাৎ 2 5 6। এখন ডানে বামে বলছি কেন? ডানে বামে বলছি এই কারণে যে এখানে +2 আছে, সো 0 বিন্দু থেকে অর্থাৎ 0 ও বিন্দু থেকে ডান দিকে যাবে ভুজের উপর দিয়ে। তাহলে 2, ঠিক আছে, 2 যাই, 1 2, এই যে এখানে গেলাম। তারপরে এখান থেকে উপরে উঠবে 0, কিন্তু দুঃখের বিষয় এখানে আর যাচ্ছে না, 0ই আছে। সো এখানেই একটা বিন্দু থেকে গেল 0 পর্যন্ত, 2 পর্যন্ত। ওকে, আচ্ছা, এর পরবর্তীতে এখানে আছে 5 9, প্রথম বিন্দু +5, সো এই ও বিন্দু থেকে 5 ঘর ডান দিকে যাবে, এই যে এখানে, এখান থেকে এই যে 9, 9 ঘর উপরে উঠবে। তো 9 ঘর উপরে উঠলে এই যে 5, এই 5 4 9, এই যে এটা হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে আমি বললাম না ডান বামের কাজ, অর্থাৎ এই যে এটা হচ্ছে ভুজ বাহু আর এটা হচ্ছে কোটি বাহু, হ্যাঁ, এই আনুভূমিক রেখাটা কোটি। তারপর তো এই অঙ্কের ভাষা না বুঝে গল্পের ভাষা অঙ্কটা বুঝতে হবে, তাহলে আজীবন মনে থাকবে। এই প্রথম বিন্দুগুলো, এই যে ও বিন্দু আছে না, এই ও বিন্দুর ডানে অথবা বামে বসে প্লাস মাইনাসের উপর ডিপেন্ড করে। তো এখানে আছে +6, যদি -6 হতো তাহলে এই ও বিন্দু থেকে এই ভুজের উপর দিয়ে 6 এদিকে আসতো, যেহেতু একটা প্লাস তাই ও বিন্দু থেকে 6 ঘর এদিকে যাচ্ছে, তারপর আবার 12 ঘর উপরে উঠছে, তারপর 12 ঘর উপরে উঠছে, তাহলে এখান থেকে 12 ঘর, তাহলে এই যে 10 2 12, এই যে 12, 10 2 12, ঠিক আছে। এখন আমরা স্কেল দিয়ে এগুলো যোগ করে দিতে হবে, সুন্দরভাবে স্কেল ধরে এভাবে যোগ করে দিবে। যোগ করে দিলে এই রেখাটা এসে এই যে এই 2 বিন্দুতে মিলিত হচ্ছে এবং এই যে ও বিন্দু থেকে এই ভুজের উপর দিয়ে এই ভুজের বাহুর সাথে মিলিত হয়েছে কয় বিন্দু পরে? 1 2, 2 বিন্দুতে মিলিত হয়েছে। সুতরাং আমাদের এখানে ভুজ হচ্ছে 2, নির্ণয় সমাধানও প্রদত্ত সমীকরণ সমাধানও x সমান 2 আমাদের বের হয়েছিল, যেটা খাতায় তোমরা এখনো লক্ষ্য করছো। এখন ও এখানে একটু লিখে রাখবে, এটা হচ্ছে 2 0, আর এটা ধরেছিলাম 5 9, আর এটা হচ্ছে 6 12, তাই না? এটা লেখা রাখবে, এটা লিখে এটা হচ্ছে এর সাথে গেঁথে মানে স্টেপলার করে আটকে দিবে পরীক্ষার খাতায় বা যে কোনো খাতায়। আর লেখার ভাষাটা কি লিখবে চলো আমরা একটু দেখে আসি। লেখার ভাষা অন্য কিছুই নয়, একবারে হুবহু লেখা আছে, সো এখানে কোনো কথাই হবে না। এই যে একবারে হুবহু লেখা আছে। এই যে দেখো প্রদত্ত সমীকরণ 3x - 6, আমরা কিন্তু ওখানে 3x - 6 না পেয়ে তাই পেয়েছিলাম, হ্যাঁ 3x - 6 পেয়েছিলাম। তারপরে এক্সের কয়েকটি মান নিয়ে এখানে যে 2 5 6 এখানে ধরা আছে, আমি কিন্তু এই জিনিসটাই হুবহু দিয়ে দিয়েছি, একেবারে হুবহু আছে, একেবারে সংখ্যা টংখ্যা কোনো কিছু চেঞ্জ নেই। আমি এটা দেখেই মনে করো করেছি, তাহলে তোমাদের কাছেও সহজ হলো এবং এটা যে এখানে আছে এটা জেনেই গেলে, তাই না? তাহলে লেখচিত্র অঙ্কনের জন্য তিনটি বিন্দু নিলাম, তারপর মনে করি পরস্পর লম্ব রেখা, এই যে এক্স ও এক্স পূরক, ওয়াই ও ওয়াই পূরক, যথাক্রমে এক্স অক্ষ, অর্থাৎ এটা হচ্ছে এক্স অক্ষ আর এই যে এটা হচ্ছে ওয়াই অক্ষ, আর ও হচ্ছে মূল বিন্দু। ছক কাগজে উভয় অক্ষে ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্যকে একক ধরে 2 0 5 9 6 12 বিন্দুগুলো স্থাপন করি। তারপর বিন্দুগুলো পরপর সংযোগ করে লেখচিত্রে একটি সরলরেখা পাই। সরলরেখাটি এক্স অক্ষকে 2 0 বিন্দুতে ছেদ করে। এই যে 2 0 বিন্দুতে ছেদ করেছে, বিন্দুটির ভুজ হলো 2, সুতরাং প্রদত্ত সমীকরণের সমাধান এক্স সমান 2। কত সুন্দরভাবে একেবারে দিয়ে দেওয়া আছে। ওকে, আশা করি বুঝতে পেরেছ শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আজকের ক্লাসটি এটুকুই, আর একটি সৃজনশীল থেকে যাচ্ছি, ইনশাল্লাহ পরের ক্লাসেই এটা নেওয়ার চেষ্টা করব। ভালো থেকো, সবার শুভকামনা রেখে আজকের ক্লাসটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।